নমস্কার, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন পাখির টপিক নিয়ে। তো দেখো, শীতকালে তোমরা পাখির পরিচর্যা কিভাবে করবে। তোমার কাছে হতে পারে দুটো পাখি বা একাধিক পাখি, দুটোর ক্ষেত্রেই কিন্তু সমান পরিচর্যা করতে হবে যদি পাখির থেকে ভালো ফলাফল পেতে চাও তাহলে। তো দেখো, শীতকালে কি হয়, পাখির যদি তোমার শেড যদি পাখির খাঁচা যদি বাইরে থাকে তাহলে কিন্তু পাখির খাঁচাকে কিন্তু প্রোটেক্ট করতে হবে খুব ভালোভাবে। পাখির খাঁচার চারপাশটা ভালো করে তুমি তোমার যেরকম সুবিধা হবে, কাপড় হোক, বস্তা হোক, চট হোক, যেরকমই তোমার সুবিধা হবে দিয়ে ভালোভাবে চারপাশটা কিন্তু আটকে দিতে হবে, যেন মানে বাইরের যে ঠান্ডা হাওয়াটা সেটা যেন পাখির গায়ে না লাগে। একটু দুপুর হলেই দেখবে পাখি কিন্তু কি করে যে ঠোঁটটাকে পালকের নিচে গুজে ওরা কিন্তু বসে থাকে শরীরটাকে ফুলিয়ে, তখন বুঝতে হবে পাখির কিন্তু ঠান্ডা লাগছে। তাই দুপুর দুপুর কিন্তু তিনটের মধ্যেই তোমরা কি করবে, খাঁচাটাকে ঢেকে দেবে একদম পরের দিন সকাল নটা বা সাড়ে নটা দশটা পর্যন্ত। তারপরে তোমরা আবার খাঁচাটাকে আলগা করে দিতে পারো, মানে চটটটগুলো সরিয়ে দিতে পারো, কারণ একটু রোদের রোদ লাগারও বা হাওয়া বাতাস লাগারও দরকার আছে। খাঁচায় নেটের গ্যাপটা যদি একটুখানি বড় হয় তাতে কি হবে, টিকটিকি আরশোলা কিন্তু ঢুকে যেতে পারে। এতে কি হয়, টিকটিকি কিন্তু পাখির ডিম খেয়ে নেয় বা নষ্ট করে দেয়। তোমরা এইরকম একটা নেট নিয়ে নিতে পারো। দেখো, এতে কিন্তু গ্যাপটা অনেক কম আছে, এর মধ্যে দিয়ে টিকটিকি বা আরশোলা কোনোটাই ঢুকবে না। আবার দেখো, গরমকালে এরকম যদি নেট দেওয়া থাকে এতে কিন্তু হাওয়া বাতাসটাও কিন্তু খুব ভালোভাবে ঢুকবে, পাখির কোনো অসুবিধাই হবে না। আর শীতকালে কিন্তু পাখিকে অবশ্যই এগ ফুড খাওয়াতে হবে। এগ ফুডের মধ্যে অবশ্যই যেন ভাতটা যখন একটু গরম থাকবে সেই অবস্থাতে দেবে, আর পালং শাক কুচি করে দিয়ে দেবে। এতে কি হবে, শরীরের পাখির শরীর খুব ভালো থাকবে, ওদের খুব পুষ্টি হবে এই খাবারটা খেলে পরে, আর ওরা খুব আনন্দ করেও খায়। এদিকটা লক্ষ্য করতে হবে। আর তারপরে বলি জলের ব্যাপারটা। দেখো, জল কি করবে তোমরা রেগুলার, আমি সবসময় বলি রেগুলার জল তোমরা চেঞ্জ করবে, আর জলটা যতটা পারবে টিউবওয়েলের জল ব্যবহার করবে পাখির ক্ষেত্রে। আর বিকেলের পরে কি করবে, বিকেলের পরে জলটা যতটা সম্ভব যেইটুকুনি না দিলে নয় সেইটুকু জল রেখে বাকি জলটা ফেলে দেবে। অনেকে কি করে দুবেলা খাবার দেয়, সকালেও খাবার দেয় বিকেলেও খাবার দেয়, সেটা যার যার সুবিধা মতন সেটা দেবে, খাবারের কোনো ব্যাপার নেই। কিন্তু জলটা বিকেলবেলা একদম কম করে দেবে। এতে কি হবে, পাখি জল কম খাবে, পাখি ঠান্ডাও কম লাগবে। বাড়িতেও দেখবে জল রেখে দিলে পরে কিছুক্ষণ, তাহলে কি হয়, জলটা একদম ঠান্ডা হয়ে যায়, খুব একদম মানে বরফ জলের মতন হয়ে যায়। ওই জলটা খেলে পরে কিন্তু পাখির ঠান্ডা লেগে যেতে পারে, আর ঠান্ডা বেশি লাগলে পরে নিউমোনিয়া হয়ে যাবে। আর এই নিউমোনিয়া থেকে বাঁচার জন্য কি করতে হবে, পাখিকে রোজ তুলসী পাতা খাওয়াতে হবে। রোজ যদি তুলসী পাতা খাওয়াও পাখির শরীর গরম থাকবে, তাহলে কিন্তু চট করে ঠান্ডাটা লেগে যাবে না।
এইভাবে পাখির যত্ন করতে হবে, কারণ পাখিকে যদি ভালোভাবে যত্ন করো তাহলে পাখির থেকে কিন্তু খুব ভালো রেজাল্টটাও তোমরা পেয়ে যাবে। খাঁচার ভেতরে যেসব পাখি ডিম দিয়েছে, ডিমের থেকে সদ্য বাচ্চা বের হয়েছে, সেসব খাঁচার মধ্যে তোমরা কি করবে, একটা করে বাল্ব জ্বালিয়ে দেবে। এতে কি হবে, বাল্বের আলোর থেকে যে গরমটা বের হয় এতে বাচ্চার শরীরের পক্ষে খুব ভালো হবে আর বাচ্চার মায়েরাও খুব কমফোর্টেবল ফিল করবে। তোমার খাঁচা যদি পার্মানেন্ট এক জায়গায় থাকে সেটার ব্যাপার আলাদা, কিন্তু যদি ঘরে এনে রাখো, যে ঘরে বাইরে করো, তাহলে শীতকালে অবশ্যই খাঁচাটা একটু পাখিগুলোকে একটু রোদে দিও, এক ঘন্টা দেড় ঘন্টার জন্য রোদে দিও, এতে পাখিগুলো খুব ভালো থাকবে। আর যারা বাইরে রেখে একদম মানে পুরো সেট আপ করে নিয়েছো যেটাকে আর নড়ানো যাবে না, তাহলে অবশ্যই কিন্তু তোমরা বেলা দশটার পরে কিন্তু যেটা আমি বলেছিলাম যেটা কাপড় দিয়ে বা চট দিয়ে বস্তা দিয়ে কাভার করে দেওয়ার জন্য, সেটা অবশ্যই কিন্তু তুলে দেবে, কারণ সূর্যের আলোটাও কিন্তু ওদের জন্য জরুরি যে গায়ে লাগার জন্য। অবশ্যই তোমরা এদিকটা একটু ফলো রেখো। পাখির নানান বিষয়ের উপরে ভিডিও আমার প্লেলিস্টে করা আছে, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে এসো। আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে। তো ভিডিওটা এইটুকু পর্যন্তই ছিল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। আর তুমি যদি পাখি বিষয়ে কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। নমস্কার।